বয়স্কদের জয়েন্টে <clears throat> মাজায় হাঁটুতে কোমর ব্যথা খুব দ্রুত কমিয়ে দেয়। অনেকে আছে ব্যথায় কাতরায়, ব্যথার কারণে উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, তাদের জন্য। অনেকে আছে যে আপনি একটু পরিশ্রমের কাজ করলে আপনার ক্যালসিয়ামের সমস্যার কারণে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই Reef Dx বেশ উপকারী। Reef Dx প্রস্তুতকারক company health care pharmaceutical limited. এর ভিতরে কোরাল থেকে এটি উৎস মূলত কোরাল, ক্যালসিয়াম কোরাল থেকে উৎপাদিত। NSP 600 milligram ক্যালসি UN 400 IN। এটি প্রস্তুতকারক company health care pharmaceutical limited. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির বর্তমানে বাজার মূল্য 16 টাকা। এই এক পাতা 10টা থেকে এটির এক পাতার দাম 160 টাকা। এটি আপনি কেন খাবেন? আপনার জয়েন্টে মাজা হাঁটুতে কোমর ব্যথা, ব্যথায় উঠতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। অনেকে আছে যে দীর্ঘদিন ব্যথা ভুগছেন বা ব্যথা এখন আছে, তাদের জন্য Reef Dx অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। ওষুধটি খাওয়ার ফলে আপনার দীর্ঘদিনের যে মাজায় ব্যথা বা জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, তাদের জন্য এই Reef Dx অত্যন্ত উপকারী। এটি যখন আপনি খাবেন তখন আপনার ব্যথা আস্তে আস্তে কিন্তু তাৎক্ষণিক দূর হবে না এবং এটি আপনাকে খেতে হবে দীর্ঘ সময় নিয়ে। এটি খাবার ফলে আপনার জয়েন্টে মাজার ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি যখন খাবেন, অনেকে আছে ক্যালসিয়াম এর অভাবজনিত কারণে আপনার শরীরে নানা প্রকার সমস্যা দেখা দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে বড় বড় ডাক্তাররা এই ওষুধটি লিখে থাকে। তার কারণ এই ওষুধটি আপনি যখন খাবেন তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তার কারণ ক্যালসিয়াম এমন আছে প্রাপ্তবয়স্ক ছাড়া খাওয়া যাবে না। এই ওষুধটি মূলত তাদের বয়স 22 বছরের উপরে শুধুমাত্র তাদের জন্য, বা 25 বছরের উপরে তাদের জন্য, এবং উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিসের রোগীরাও খেতে পারবে এবং তো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এবং এই ওষুধটির ডোজ মূলত একবেলা রাতে অথবা দুপুরে খাবার পরে ভরা পেটে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।